এই বাসায় আমাদের অনেক স্মৃতি আছে, অনেক মজা করছে, অনেক পড়া করছে।
গাড়ির চাবি না নিয়ে তাড়াহুড়া করে বাসা থেকে নেমে আসা গেছি। নিচে
আমার নিউ লুক এবং হেয়ার স্টাইলটা কেমন এসেছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা কাবাব, সালাদ, কাচ্চি, হচ্ছে আচার।
হ্যাঁ, হুম,
আর as always Coke.
আচার, এটা cold cold drink, cold drink. Good morning everyone, welcome back to the channel, to our brand new vlog. আপনারা এতদিন দেখলেন চিটাগং শহরে খালি বৃষ্টি আর বৃষ্টি পড়ছে। তো আজকে ফাইনাল আজকে রোদ উঠছে, অনেক রোদ, খুব রোদ উঠছে আজকে, খুব ভালো লাগতেছে। তো এতদিন বৃষ্টির কারণে ছাদটা সবকিছু স্যাঁতসেঁতে হয়েছিল, আর হচ্ছে পাখির বাসা, কবুতরের বাসা সবগুলো স্যাঁতসেঁতে হয়েছিল। তো আজকে যেহেতু রোদ উঠছে, আজকে অনেক কাজ, ময়লাগুলো পরিষ্কার করতে হবে, তারপরে ক্লিন করতে হবে। তো শুরু করি।
আমি কখনো সিমেন্ট কখনো ঘুলি নাই কাজ করার জন্য। আজকে দেখেন এই জায়গাটা দিয়ে পানি পড়ে, এই জায়গাটা দিয়ে পানি পড়ে টিনের চালের উপর দিয়ে। সো এটা বন্ধ করার জন্য আজকে দেখেন এদের প্রতি ভালোবাসা কতটুকু, আজকে নিজ দায়িত্বে সিমেন্ট প্রসেস করে কাজ করব, কারণ অল্প কাজ, তাই ভাবলাম মিস্ত্রি আইনে কি করব, তাই অল্প কাজ নিজ, নিজ দায়িত্বে করে ফেলতেছে এখন। আজকে রোদ আছে, আজকে করতে না পারলে শেষ, কারণ শুকাইতে হবে, শুকানোর একটা ব্যাপার ব্যাপার থেকে যায়।
ঢাকায় কিছু জিনিস নিয়ে যাব, তাই বাজার করতে গেলাম। এখানে আছে চান্দা মাছ, চিংড়ি মাছ, ঘরের জন্য কিছু ফ্রুটস নিয়ে এখন বাজার করে এখন বাসার দিকে যাচ্ছি। আজকে ফ্রাইডে, তাই সব কিছু এখানে বন্ধ, পুরাই খালি, শ্মশানঘাট হয়ে গেছে পুরো। বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হবো, দেন বের হবো, কারণ আজকে লাস্ট ডে আমার, কালকে ঢাকা ব্যাক করে ফেলবো বিকাল পাঁচটায়, কালকে বাস ট্রেন আমার। বাজার থেকে আসলাম একটু আগে, বাজার থেকে এসে আমি ছাদে চলে আসলাম একটু আলো বাতাস খাওয়ার জন্য, কারণ কাল তো এই সময়টা তার সময়টা পাবো না, এই সময় আমি থাকবো ট্রেনে। খুব ভালোই লাগতেছে ভিউগুলো দেখুন জাস্ট আমার পিছনে চিটাগং রেডিসন দেখা যাচ্ছে, এই চিটাগং রেডিসন বা চিটাগং স্টেডিয়াম, খুব সুন্দর, ভালোই লাগে। অ্যাজ ইউজুয়াল আমি এখন আছি হচ্ছে আমার বাসার টপ ফ্লোরে, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা প্লেস। এখান থেকে পুরো চিটাগং শহরের সব ভিউ দেখা যায়। এখানে আসলে আসলে মনটা শান্ত হয়ে যায়। আমি আমি আপনাদেরকে আগের ব্লগে বলেছিলাম এখানে এসে একটু আলো বাতাস খাই, ভালোই লাগে। আর হচ্ছে আজকে এখন বাজে ছয়টা তিরিশ, আজকে এতক্ষণে এখানে ছাদে, কালকে স্যাটারডে, কালকে এতক্ষণে আমি থাকবো হচ্ছে ট্রেনে, that means আমার গন্তব্য ঢাকায়। <laughs> আসলে এটাই আসলে মানুষের, মানুষ আসলে কখন কোথায় কোন জায়গায় থাকে আসলে বলা যায় না। আজকে আমি এখানে, কালকে এই সময়টাতে আমি ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
ভালো লাগে আসলে এই জায়গাটাতে আসলে, শান্তি লাগে আসলে। এই যে বাতাস, এতদিন টানা বৃষ্টি ছিল, আজকে রোদ, আকাশটা খুব সুন্দর, সব কিছু আজকে, বাতাসও আছে, ভালো লাগতেছে আজকে। ভিউটা দেখেন, টপ ফ্লোর থেকে অ্যাকচুয়ালি সব কিছু দেখা যায়। কত বড় বড় হাইরাইজ বিল্ডিং উঠতেছে এখানে এই পাশটাতে। এক সময় এখানে কিছুই ছিল না, কিছু নেই। চিটাগং স্টেডিয়াম, আগের স্টেডিয়াম ছিল এটা, M S stadium, Radisson Blu, Peninsula দেখা যাচ্ছে, ওই যে পুরো এই ভিউটা দেখা যায় আসলে। আর আকাশটা, আজকের আকাশটা এত সুন্দর, সুবহানাল্লাহ, খুবই সুন্দর আসলে। আল্লাহর দেওয়া সব কিছুই কিন্তু খুবই অপূর্ব। আকাশটা দেখেন জাস্ট, এত সুন্দর, এত সুন্দর লাগতেছে, মন চাইতেছে আকাশের ওই জায়গাটা গিয়ে দেখি আসলে কি আছে, এত সুন্দর দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। চিটাগং শহরটা দেখেন এখন কত বড় বড় বিল্ডিং হয়ে গেছে, আসলে আগে এত বড় বড় বিল্ডিং ছিলই না। আলিজার জন্য কিনে আবার নিচ থেকে লিফট উঠলাম। আলিজা কই তুমি? ও তুমি এখানে, এই যে তোমার জন্য লেস, আর এটা হচ্ছে তোমার, এটা কি জল রং, তোমার জন্য আনছি।
জানলাম জানলাম।
মামা আবার অনেক কষ্ট হয়ে গেছে নিচ থেকে উঠতে। খুশি হয়েছো? Thank you বলো। Welcome. যাও। এই হচ্ছে আজকে ওর সাথে আমার লাস্ট ভিডিও। কালকে আমি এই সময় এতক্ষণ ঢাকায় থাকবো। কিরে তুই আসবি? ওরা আসলে দুজন খেলাধুলা করে এখানে, হচ্ছে পাশের আমার এক পরিচিত রিলেটিভ, ওরা খেলাধুলা করে।
পাঁচতলায় থাকে।
পাঁচতলা থাকে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার স্কুল বন্ধ আলিজা?
হ্যাঁ, আমার স্কুল বন্ধ।
তোমারটাও বন্ধ?
কালকে আজকে একটা প্রজেক্ট প্রজেক্ট করতে বসে, সেজন্য এটা লাগবে, সে পয়সা দিলাম।
আচ্ছা, প্রজেক্টের জন্য এই রং পেন্সিলটা লাগবে তাই তো? মানে পরশু দিন সাবমিট করবা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মন দিয়ে পড়ালেখা করো, ঠিক আছে? ওকে। অনেকদিন চুলদাড়ি না কেটে পুরাই জঙ্গলি হয়ে গিয়েছিলাম। সো এখন আসি আমার বাসার পাশে সেলুনটাতে, যেখানে আমি অ্যাজ ইউজুয়াল চুল কাটাই। চিটাগাংয়ে যখন আসি ওইখানে আসলাম চুল কাটতে। এই ডিজাইন ওই ডিজাইন, এদিকে কাটো ওদিকে কাটো, এটা সেট করো ওইটা সেট করো, এসব করতে করতে অনেক দেরি হয়ে গেছে। চুল কাটানোর পর আমার হেয়ার স্টাইলটা, আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কিন্তু অবশ্যই জানাবেন।
এখন বাজে রাত বারোটা তিরিশ, কালকে ঢাকায় চলে যাব। তাই আজকে আমাদের বাসায় ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু আপু বললো যে না, আজকে ওর বাসায় খাইতে হবে, কাচ্চি বিরিয়ানি রান্না করছে। তখন আপুর বাসায় যাচ্ছি, আমার বাসায় খাবো কালকে দুপুরে। আর এছাড়া আমার ওই বাসার মধ্যে ফ্রিজে কিছু জিনিস আছে যেগুলো আমি ঢাকা নিয়ে যাব। সো আপুর বাসায় খাওয়া দাওয়া করবো এখন শেষ করে। আপু বললো আপু শো নাকি ঢাকা এই আমার ওই বাসায় যাবে, গাড়িতে ঘুরবে আর ওই বাসায় যাবে। সো শেষ করে খাওয়া দাওয়া করে শেষ করে দেন আমরা ওই বাসায় যাব, ফ্রিজ থেকে জিনিসগুলো নিব, নিয়ে আমার এই বাসায় ডিপ ফ্রিজে রাখবো, দেন কালকে ঢাকায় চলে যাবো। কাটতে তো হবে না, এটা কথা বলো।
হ্যাঁ,
বড় প্লেট দেয়, মানে এখন সার্ভ করবে কিভাবে?
ওখান থেকে নিয়ে করে
এখান থেকে সরাসরি সার্ভ করো, আমি আমি কিন্তু এটা পারি না।
এই জায়গায় রাখা।
মজা না?
এই হচ্ছে কাচ্চি, এটা হচ্ছে মাটন কাচ্চি। হুম, গরম আছে। আজকে হবে কিসের কিসের খাওয়া বলি?
এটা কাবাব, সালাদ, কাচ্চি, হচ্ছে আচার।
হ্যাঁ, হুম, জোরে বল, আচার, এটা cold cold drink, cold drink আজকে কিন্তু ভরপুর কোল্ড ড্রিঙ্ক।
As always Coke. হুম। আজকে লাস্ট ডে।
তারপর হবে জিলাপি।
তারপর এই ডেজার্ট হচ্ছে জিলাপি।
হুম। আজকে লাস্ট ডে।
আমি আমি আজকে সন্ধ্যায় ভাত খাওয়া দাওয়া কম করছি, যেহেতু জানি রাতে কাচ্চি আছে, সেক্ষেত্রে খাওয়া দাওয়া কম করছি, বেশি বেশি করে খাওয়ার জন্য। গাড়ির চাবি না নিয়ে তাড়াহুড়া করে বাসা থেকে নেমে আসা গেছি, নিচে এসে গাড়ির সামনে দাঁড়ায় আছি, কিন্তু গাড়ির চাবি নাই। আবার এখন লিফটে ছয় কল দিয়ে আবার উপরে যাচ্ছে গাড়ির চাবি আনার জন্য। আসলে এত দেরি হয়ে গেছে আমাদের আজকে, না কাচ্চি খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে আজকে।
অনেক দেরি আজকে,
কয়টা এখন? ও দুইটা চোদ্দ। লিফট কল দাও। ওরে আল্লাহ, এত রাত্রে কে নামতেছে নিচে? এ আমাদের এই ফ্ল্যাটটাতে এই অবস্থা না, রাত বিরাত মানুষ থাকে তাই না?
সারা ঘুমাই।
সারা রাত ঘুমায় না না? We are waiting for lift, আসে না আসে না, এই যে এখন আসতেছে। এত রাত বাজার দুইটা বিশ, তারপরও মানুষ সেই বিল্ডিংটার মধ্যে। ফাইনালি চলে আসলো। আবার চাবি নিলাম, চাবি নিয়ে এখন গাড়ির চাবি নিলাম, আবার চাবি নিয়ে এখন যাচ্ছি আবার নিচে। এখন রওনা দিয়ে দিব, আমাদের ওই বাসায় যাব।
কি আসলে সবাই খেয়ে না, আসলে ভাতটা আজকে বেশি খেয়ে ফেলছে তাই না মা? গাড়ি বের হচ্ছে, আসো আসো বড়। কি মা ঘুম নেই না তোমাদের? হ্যাঁ মানে যাবাই বায়না ধরছো, যাবাই যাবা নাকি? কিলো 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 কি হয়েছে তোমাদের? হ্যাঁ যাও আসো আসো, উঠে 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 পড়ি।
গান ছাড়বে, ঠিক আছে।
ফাইনালি কি ছাড়বো? গান। আলিজা কি গান শুনবা? উঠো যাও মা, মিডিলে বসো, তুমি এ পাশে বসো, ঢুকো আস্তে আস্তে ঢুকো। হয়েছে, লাগাইতে পারছো? এখন আমার পালা। আল্লাহ, চলো ফাইনালি যাওয়া যাক। আলিজা প্রায় দীর্ঘ অনেক মাস পর বের হয়েছে, কেমন লাগতেছে? ভালো। পারাবি? ভাল লাগছে? আর আপু ভাল লাগছে?
হ্যাঁ,
অনেক রাতে বের হয়েছে আজকে তাই না?
দেড় মাস পর, দেড় দুই মাস পর।
হ্যাঁ আমার তো ভালো লাগছে নাকি? আমি যখনই, আমি হয়তোবা কথাটা আগের ব্লগে বলেছিলাম, আমি যখনই চিটাগং আসি আমি কিন্তু গাড়ি ড্রাইভ করি না, আমার ছোট ভাই গাড়ি ড্রাইভ করে। এটা আসলে যখন থেকে গাড়ি কিনছি তখন থেকেই আসলে এমন এই ধরনেরই, মানে ও থাকলে আমি চালাই না, থাকলে আমি চালাই না, গাড়ি ধরিই না, এই অবস্থা।
একটা নিয়ম হয়ে গেছে।
আচ্ছা তুমি এত জোরে গাড়ি চলতেছে, কথা বলতে পারতেছি না।
ফাইনালি আমরা আমাদের আর একটা বাসায় চলে আসলাম। বলেছিলাম ঢাকায় যাওয়ার আগে এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব ঢাকায়। আমি ওই সামনে যে পুকুরের পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আরেকটা বাসা। এখানে এখন কেউ থাকে না। যখন ইচ্ছে হয় এই বাসায় চলে আসি, আবার পাঁচ ছয় মাস থেকে আমরা আমাদের আগের বাসায় চলে যাই, যেটা আপনারা আমার ব্লগগুলো সবসময় দেখেন অ্যাজ ইউজুয়াল। এই হচ্ছে আমাদের নতুন বাসা। যারা আমার রেগুলার ব্লগগুলো দেখেন তারা অবশ্যই হয়তোবা দেখেছেন, আমি এই বাসায় যখনই আসছি তখনই আপনাদেরকে তুলে ধরেছি। এই বাসায় মাঝে মাঝে আসি ক্লিন করার জন্য যখন আমি চিটাগং থাকি। কাল আমি ঢাকায় ব্যাক করব, তাই ভাবলাম আমি, বড় আপু, আমার ছোট ভাই, আমার বোনের ছেলে মেয়ে, আমরা সবাই মিলে একটু বাসার দিকে ঘুরে আসি।
সব খুলছো না? আচ্ছা,
কেমন লাগতেছে?
এক বছর পর আসছি, এক দেড় বছর পর আমি আমরা এক এক বছর পর।
এক বছর পর আসলাম। হ্যাঁ, আসলে এই বাসায় এখন এই বাসায় কেউ আর থাকে না এখন, তো যার কারণে মাঝে মাঝে এসে একটু পরিষ্কার করতে হয়, দেখতে হয়, নাহলে এসব লাইট ফাইট সব নষ্ট হয়ে যায়।
আর এই বাসায় আমাদের অনেক স্মৃতি আছে, অনেক মজা করছে, অনেক পড়ানো বাসায়।
আলিজা বিয়ে
আলু যা বড় হচ্ছে যে এখানে, মানে এখানে সবসময় আমরা আসতাম।
এখানে। হুম, আসলে এই বাসাটা আমাদের জন্য একটা স্মৃতি, একটা জায়গা, তাই না?
হ্যাঁ,
বড় বাসা এখানে একটু আসলে ভালো লাগে, মানুষজন আসতে ভালো লাগে। এই বাসায় কেউ থাকে না, স্মৃতি হয়ে গেছে পুরো এটা বাসাটা। সব ঠিক আছে মা?
হ্যাঁ,
এই এটা রুমটা খুলি,
প্লে রুমের জানালা খুলে দাও,
এটা হচ্ছে না ভাই, লক দিলাম তো। না না, আরে আসলে আমরা বুঝিনি।
সবাই কে ছাদে যাবে?
মাঝে মাঝে একটু হ্যাঁ।
তাহলে কি?
অনেকক্ষণ ছিলাম এই বাসাটায়, আপনারা তো দেখলেন প্রায় সকাল পাঁচটায় বেজে গেছে এইখানে আড্ডা দিতে দিতে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। রাস্তা খুব অন্ধকার, তাই আমি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলিজাকে ভয় লাগাচ্ছিলাম, ওকে বলছিলাম এখানে ভূত ভূত। তাই ওরা মামিন আমার বড় আপু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিল। আমি এত বড় হয়ে গেছি, বাট আমার মধ্যে থেকে ওই দুষ্টুমিগুলো এখনও যায় নাই। আমি ছোটবেলা থেকে এ ধরনের দুষ্টুমিগুলো খুব বেশি করতাম, ইভেন কি এখনও করি।
আসসালামু আলাইকুম। দেখি তারা হাতে উড়িব, তারা না উড়িব।
কাজ শেষ, এখন চলে যাচ্ছি এখন বাসায়। আবারও কখনো কখনো দেখা হবে।
ডিসেম্বর তাই ব্যাক আইয়ে বলে।
Bye bye.
ঠিক আছে।
চাচা দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার টাকা তেল দেন। আসলে জীবন অনেক সুন্দর, সেটা যদি আপনি আপনার মতো করে উপভোগ করতে পারেন। সো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। টিল then bye bye, আল্লাহ হাফেজ।